আমার মাটিগুলো দেখেন, আমি এই গ্রো ব্যাগে অলরেডি ঢুকিয়ে নিয়েছি মাটি। এই পাতাকপি ফুলকপি চারা বপনের জন্য মাটি তৈরির পদ্ধতিটা দেখিয়ে এখন আমি এই গ্রো ব্যাগে মাটিগুলো ঢুকিয়ে নিয়েছি। এখন এর ভিতর আমি সব এক এক করে দেখেন সব ব্যাগে আমি এইভাবে মাটি সবগুলোকে ঢুকিয়ে নিয়েছি। এখন এখানে আমি চারা বপন করব। আর বপন করার জন্য আমি দুটো বেডও তৈরি করছি। এই যে এখানে আগের থেকে মাটি ওইভাবে কমপ্লিট করে রাখছি। এখন চারাগুলো কিভাবে বপন করব এটা আপনাদের দেখিয়ে করব। দেখেন এই ওয়ান টাইমে আমি চারাগুলো উঠিয়ে দিয়েছিলাম যাতে একটু আলাদাভাবে থেকে বড় হয়ে যায়। আমার চারাগুলো এখন এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। এই যে বাকি চারাগুলো এই যে আমি ওয়ান টাইমে রাখছিলাম। এখন এই চারাগুলো আমি এক এক করে সব গ্রো ব্যাগে আর এই বেডে লাগিয়ে দেবো। দেখুন আমি বাটি থেকে ওয়ান টাইমের বাটি থেকে কি সুন্দর এটা টাক দিয়ে বের করে নিয়েছি। এখন এটা আমি এভাবে মাটিটা সরিয়ে গাছ লাগানোর একটাই ইয়ে যে এটার উপরে কোনো মাটি উঠবে না। আমার যতটুকু এই এ আছে এই সমানে আমি মাটিগুলো সমান করে দিয়ে দেবো। এর উপরে মাটি দেবো না, দিলে আমার গাছ পচেও যেতে পারে পানি লেগে। এভাবে চেপে দিয়ে আমি গাছটা বসিয়ে দিলাম। এভাবে এক এক করে সব গাছ আমি লাগিয়ে দেবো। আপনাদের সুবিধার্থে আর একটা বের করে আমি লাগানোটা দেখিয়ে দিই। এভাবে হালকাভাবে এরকম টাক দিলে আমার এই যে গাছটা বের হয়ে আসছে, এতে গাছে কোনো ক্ষতি হবে না। এরকম আস্তে করে টাক দিলে বের হয়ে আসবে। অল্প মাটি একটু সরিয়ে যতটুকু আমার এখানে ইয়ে আছে ওইভাবে আমি এই যে গাছটা বসিয়ে দিছি। এখন পাইপ দিয়ে হালকাভাবে মাটিটা চেপে দিয়ে দেবো। এই গাছের উপরে বেশি মাটি দেওয়ার দরকার নাই। আর যেহেতু আমি গাছ লাগাবো এজন্য গত কালকে এটি গ্রো ব্যাগে মাটিটা ঢুকিয়ে আমি পানি দিয়ে রাখছিলাম। এখন আর পানি দেব না, মাটি যথেষ্ট রস আছে এই জন্য এখন আর পানি দেবো না। এভাবে সব গাছগুলো আমি লাগিয়ে নেব। আমার সব চারাগুলো দেখেন গ্রো ব্যাগে এক এক করে সব আমি লাগিয়ে নিয়েছি এভাবে। এরপরে আমার যে বেড তৈরি করছিলাম বেডও লাগিয়ে নিয়েছি। এখন এ পর্যায়ে আমার লাগানো হয়ে গেছে। পনেরো দিন পরে দেখব যে আমার চারাগুলো কোন পর্যায়ে এসেছে। পাতাকপি ফুলকপির চারা প্রতিস্থাপনের দশ দিন পরে আমি ফিরে এসেছি। দেখেন আমার গাছগুলো দশ দিন পর কত বেড়ে উঠেছে, কি সুন্দর তরতাজা, পাতাগুলো কত বড় হয়ে উঠছে। এখন এই গাছগুলোকে আমি আরও দুই চার দিন পরে ভিডিওটা আনতাম, কিন্তু অনেক বাতাস আসলে গাছগুলো শুধু দোল খায়, এর গোড়া একটু মাটির দরকার। এই মাটিটা কিভাবে প্রয়োগ করবে এটা দেখানোর জন্য আজকের ভিডিও। আমার গাছগুলো দেখেন সব সমস্ত গাছগুলো এরকম বেড়ে উঠছে। এই পাতাকপি, এই যে ফুলকপির চারাগুলো দেখেন কত বড় হয়ে উঠছে, কত বেড়ে উঠেছে, কি সুন্দর দেখতে লাগছে সব গাছগুলো। এখন আমি কিছু মাটি আর জৈব সার, আমার কাছে গোবর নাই সেজন্য আমি এখানে কিছু মাটি নিয়ে নিছি। আর নিয়ে নিছি আমার ছাদে কবুতর আছে, কবুতরের পেস্টাগুলো শুকোয় গুঁড়া করে এটা নিয়ে নিছি। এখন এটা মিক্সড করে শুধু মাটিটা না দিয়ে এটার সঙ্গে একসঙ্গে আমি এই জৈব সার অ্যাড করে আমি গাছের গোড়া এখন দিয়ে দেবো। আমার ভিডিওটা এই জন্য আনা যে এটা আমি অ্যাড কর, যেহেতু গাছের গোড়াগুলো গাছগুলো অনেক দ্রুত বেড়ে উঠেছে, এখন বাতাস আসলে এটা শুধু দোল খায়, ভেঙে যেতে পারে, যার জন্যে আমার গাছের গোড়া একটু মাটির প্রয়োজন, তাই জৈব সার দিয়ে আমি মাটিটা প্রয়োগ করে দেবো। আমি এই মাটির ভিতর কিছু এপসম সল্ট মিশাই দিচ্ছি যাতে কোনো পোকামাকড়ের আক্রমণ না হয়। এখন এই মিলিয়ে আমি একসাথে মাটিটা মানিয়ে গাছের গোড়ায় সুন্দরভাবে এটা দিয়ে দেবো। আসলে টবের মাটি তো এখানে অল্প মাটি দেওয়া, এই মাটিতে গাছ বেড়ে ওঠার আগেই এখানে মাটির প্রয়োজন, যার জন্য আমি কিছু জৈব সার দিয়ে একসঙ্গে এই মাটিটা, যাদের গোবর সার আছে তারা এই গোবর সারটা দিয়েই একসঙ্গে একটু হালকা মাটির সাথে দিয়ে দিয়ে দেবেন। এখন আমি এই গাছের গোড়া হালকাভাবে খুঁড়ে এখানে মাটিগুলো মিশিয়ে একসাথে দিয়ে দেবো। দেখেন আমি এইভাবে জৈব সার দিয়ে মাটি দিয়ে আমি গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি যাতে কিছু মাটি পায়, খাবারও পায়, তাহলে গাছগুলো আর দোল খাবে না, আরও দ্রুত বেড়ে উঠবে। তো এইভাবে আপনারা যারা গাছ লাগিয়ে থাকেন এইভাবে পরিচর্যা করবেন, তাহলে খুব সহজে এই গাছ দ্রুত বেড়ে উঠবে। আবারও আমি ফিরে আসব দশ দিন পর। শীতের সকালে আমি এখন আরও ছয় দিন পরে আবার ফিরে এসেছি। আমার পাতাকপি ফুলকপি গাছের গাছ প্রতিস্থাপন করেছিলাম, ও জায়গায় দেখেন ছয় দিন পরে আমার আবার কত সুন্দর আমার গাছটা বেড়ে উঠেছে খুব দ্রুত। আমি নভেম্বরের ষোলো তারিখে গাছটা প্রতিস্থাপন করেছিলাম, আর এখন দেখেন এই গাছ কত দ্রুত বেড়ে উঠেছে। এই মুহূর্তে এই জন্য ভিডিওটা নিয়ে আসলাম। এর পাশে যে ছোট পাতাগুলো আছে এই পাতাগুলো আমি কাটাই ছাটাই করে দেবো। দেখেন আমি সব গাছের এই পাতাগুলো, এই ছোট পাতাগুলো আমি ছাঁটাই করে দেবো যাতে এতে কোনো খাবার খেয়ে না যায়, সেই সেই দিকে লক্ষ্য করব। এভাবে গাছটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় তাহলে আমার গাছ দ্রুত বেড়ে উঠবে। আমি এখনো এখানে কোনো খোল ভেজানো পানি প্রয়োগ করিনি, আর কয়েকদিন পরে দিয়ে আমি খোল ভেজানো পানিটা দেবো যাতে গাছের গোড়ায় কোনো ফাঙ্গাস না লাগে, সেদিকেও লক্ষ্য করব। আর খোল ভেজানো পানিটা যখনই প্রয়োগ করব আমরা পাতলা করে ওটা প্রয়োগ করার চেষ্টা করব।
তো এভাবে আমার ভিডিওটা আমি এভাবে প্রতিনিয়ত কখন কোন পরিচর্যা করব সেটা আপনাদের দেখিয়ে করব। দেখেন মাশাআল্লাহ এই কয়েকদিনে আমার গাছ কত বৃদ্ধি পেয়ে গেছে। এভাবে পরিচর্যা করলে আমরা খুব সহজে গাছকে সঠিকভাবে পরিচর্যা করলে আমরা এই পাতাকপি সম্পূর্ণ করতে পারবো, ফুলকপিতেও ফুল আনতে সক্ষম হব। আবারও ফিরে আসবো কয়েকদিন পর। আবারও আমি তিন দিন পরে ফিরে এসেছি আমার পাতাকপি ফুলকপি চারার পাশে। দেখেন এ খুবই দ্রুত এটা বেড়ে উঠছে, এই জন্য আমার জায়গাও কম আর খুব কম জায়গার মধ্যে পাতাগুলো একটা একটার সঙ্গে লেগে যাচ্ছিল, এই জন্য আমি এই পাতাগুলো বেঁধে দিচ্ছি। আপনারা যারা প্রতিস্থাপন করেছেন তারা যদি কম জায়গার মধ্যে থেকে থাকে এভাবে পাতাগুলো একটু বেঁধে দিলে তাহলে গোড়ায়ও রোদ্দুর লাগবে, পোকামাকড়ের আক্রমণ হবে না। এই পদ্ধতিতে আমরা গাছগুলো খুব দ্রুত বেড়ে উঠাতে পারবো। আবারও আমি এভাবে আমার দেখেন সকল গাছগুলো ফুলকপি চারাগুলো অনেক দ্রুত বেড়ে উঠেছে। পাশে ছোট পাতাগুলো আগের দিন কেটে ফেলছিলাম, সেটা দেখিয়ে নিয়েছিলাম। আজকে আমি এটা এভাবে বেঁধে দিছি, এজন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আবারও ফিরে আসবো পাঁচ সাত দিন পর। এক মাস বারো দিনের সময় এসেছি আবারও আমার গাছের পাশে পাতাকপি ফুলকপি চারা বপনের এখন এক মাস বারো দিন এর বয়স এসে দাঁড়িয়েছে। দেখেন আমার গাছগুলো কত গ্রোথ হয়ে গেছে। ফুলকপিতে অলরেডি দানা এসে গেছে, ছোট ছোট দানা, গোটা গোটা দানা এসে গেছে, দেখতে অনেক চমৎকার লাগছে। এই মুহূর্তে আমরা এই ফুলকপি গাছের পরিচর্যাটা কিভাবে করব, আমরা লিকুইড খাবারটা গাছে প্রয়োগ করব। সরিষার খোল ভিজিয়ে রেখে ওই খোলটা আমরা সব মাসে তিনবার প্রয়োগ করব। এছাড়াও আমরা দুই তিন দিন বাদে বাদে আমরা যে কিচেন কম্পোস্ট ভিজানো যে তরল সারটা, ওই সারটা প্রয়োগ করব। আমার পাতাকপিগুলো দেখেন, লক্ষ্য করলেই বুঝবেন গোটা গোটা ভিতরে বাঁধা কপি বাঁধা শুরু হয়ে গেছে। দেখতে কত চমৎকার লাগছে, গাছগুলো কত তরতাজা সতেজ হয়ে আছে। এজন্য মাঝে মধ্যে আমরা যে চা পাতি চা খেয়ে থাকি ওই চা পাতিটা শুকিয়ে গাছের গোড়ায় দিয়ে দেবো। আর সবজি খোসা ভেজানো পানিটা আমরা একদিন পর একদিন এই পানিটা প্রয়োগ করব, তাহলে আমাদের এই কপিগুলো দ্রুত বেড়ে উঠবে আর ফুলগুলো ফুলকপিটাও বেড়ে উঠবে, পাতাকপিটাও পুরো বড় হয়ে উঠবে। আমরা এভাবে পরিচর্যা করব। আর এতে কোনো কীটনাশক এই মুহূর্তে আমরা ব্যবহার করব না। কোনো কীটনাশক ব্যবহার করলে ফুলকপির ফুলে পড়লে এটা একটা স্পট পড়ে যাবে, এজন্য আমরা এখন আর কোনো কীটনাশক ব্যবহার করব না। গাছে যদি কোনো পোকামাকড় দেখা যায় সেক্ষেত্রে আমরা কোনো ফাঙ্গিসাইড প্রয়োগ করতে পারি। এই মুহূর্তে শুধু আমরা তরল সারটা প্রয়োগ করতে পারি। আমার গাছগুলো এই পর্যায়ে এসেছে, আবারও ফিরে আসবো যখন পরিপূর্ণ ফলে পরিণত হব।
ছয় দিন পর আবারও আমি ফিরে এসেছি। দেখেন আমার কপিগুলো মাশাআল্লাহ কত বড় হয়ে আসছে। প্রতিটা গাছে সুন্দরভাবে এভাবে আমার কপিগুলো খুব সুন্দর বেঁধে গেছে ফুলে, দেখতে কত চমৎকার লাগছে। তা আমার এই কপিগুলোতে এখন আমি কিছু সার প্রয়োগ করব, জৈব সার, যাতে কপিগুলো আরো দ্রুত বেড়ে যায়, আরো বড় হয়। যার জন্য আমি এখন চা পাতি, ডিমের খোসা ওটা টুকরো করে ওটা একটু ছোট ছোট করে নিয়ে নিছি। চা পাতিতে অনেক নাইট্রোজেন আছে, এছাড়াও ডিমের খোসা আছে ফসফরাস, ক্যালসিয়াম। এগুলো এখন এই মুহূর্তে আমি গাছের গোড়া কুচিয়ে এটা দিয়ে দেবো, তাহলে আমার কপিগুলো আরো দ্রুত বেড়ে উঠবে, আরো বড় হবে। এভাবেই আমি পরিচর্যা করে, আমরা যেহেতু বাণিজ্যিকভাবে চাষাবাদ করছি না, নিজেরাই খাবো, এজন্য জৈব সারগুলো প্রয়োগ করে আমরা এত সুন্দরভাবে এই কপি বানিয়ে নিতে পারি। এছাড়া আমার পাতাকপিগুলো দেখেন অলরেডি এই পাতাকপি বাঁধা শুরু হয়ে গেছে, গোটা গোটা কত বড় হয়ে আসছে, কত সুন্দর দেখাচ্ছে দেখেন। এখন সব গাছগুলোর গোড়ায় আমি চা পাতি আর ডিমের খোসা ওটাই প্রয়োগ করে দেবো। আপনারা এভাবে পরিচর্যা করবেন। আবারও ফিরে আসবো কিছুদিন পর। ফিরে এসেছি আবারও পাঁচ দিন পর। দেখেন আমার ফুলকপিগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে উঠেছে। আমরা ইচ্ছা করলে এখনই এই ফুলকপিটা নিয়ে খেতেও পারি, খাওয়ার মতন হয়ে গেছে। এক মাস বিশ দিন গাছ লাগানোর পরে এই পর্যায়ে এসেছে আমার ফুলকপি। প্রতিটা ফুলকপি দেখেন মাশাআল্লাহ কত বড় হয়ে উঠছে, কি সুন্দর লাগতেছে দেখতে। আমি শুধু পনেরো দিনের মাথায় একদিন সরিষার খোলটা ভিজে ওই খোল প্রয়োগ করেছি। এছাড়া আমি মাটি তৈরিটা আপনাদের দেখিয়ে নিয়েছিলাম কিভাবে তৈরি করে নিয়েছি। আমি শুধু সবজি খোসা, পেঁয়াজ, রসুনের খোসা এগুলো একত্রিত করে ভিজে রেখে ওই পানিটা আমি প্রয়োগ করে নিয়েছি। দেখেন আমি অনেক বেশি বসিয়ে ফেলছিলাম বুঝতে না পেরে, সেই চারাগুলো আমি উঠায় অন্যত্র লাগাতে পারি নাই, যার জন্য সেই চারা থেকেও কি সুন্দর ফুল এসে গেছে কপিগুলো। আর যেগুলো প্রতিস্থাপন করেছি আমি বড় ব্যাগে, আমার এইখানে একটা ড্রাম কাটা ছিল, সেই ড্রামগুলোতে দেখেন মাশাআল্লাহ আমার প্রতিটা কপি কত বড় হয়ে উঠছে। যেগুলো এক দুদিন পরে লাগাইছি সেগুলো এখনো বের হয়ে আসতে পারেনি, তারপরও ভিতরে দেখেন কত সুন্দর হয়ে গেছে। আর গাছ অনেক সতেজ, শুধু সবজি ছোলা ভিজানো পানি, জৈব তরল সার আর পনেরো দিনের মাথায় একদিন করে আমি সরিষার খোল ভেজানো পানিটা এই গাছে প্রয়োগ করেছি। ফুল আসার আগে, ফুলকপির এই ফুল আসার আগে আমি একদিন নিম নিম খোলটা ওটাই নিম যে কীটনাশক আছে ওই নিম কীটনাশকটা আমি স্প্রে করে দিয়েছিলাম গাছে। এছাড়া আমি কখনো কোনো ফাঙ্গিসাইড এখানে প্রয়োগ করিনি। যেহেতু আমরা নিজেরা খাবো সেজন্য আমি রাসায়নিকভাবে কোনো ওষুধ আমি এখানে ব্যবহার করিনি। জৈবভাবে খুব সহজে ছাদে এভাবে আমরা ফুলকপি পাতাকপি চাষ করতে পারি। আমার পাতাকপিগুলো দেখলে বুঝবেন খুবই সুন্দর, দেখেন কি সুন্দর চাকা ধরে আছে। আর কয়েকদিন গেলে এটা আমরা অনায়াসে খেতে পারবো, কত বড় হয়ে আছে। খুব সহজে কম মানে ও যত্ন করে যদি আমরা পরিশ্রম করে এত সুন্দর ফুলকপি পাতাকপি আমরা ছাদে কেউ ইচ্ছা করলে উঠানার আঙ্গিনায়ও এভাবে কোনো টবে কি ঝুড়ি ব্যাগে এভাবেই আমরা গ্রো ব্যাগে আমরা এই ফুলকপি পাতাকপি চাষ করতে পারি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।